আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার বাইকের একটা প্রবলেমের বিষয়। তো এর আগে বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে আমার বাইকের ভালো এবং মন্দ বিভিন্ন বিষয়ে তুলে ধরছি। তার ধারাবাহিকতায় আজকে হচ্ছে একটা খারাপ দিক নিয়ে আলোচনা করব। তো আমার বাইক রানিং হচ্ছে আপনার পঞ্চাশ বাহান্ন হাজার কিলো। তো এই বাহান্ন হাজার কিলোতে আপনার এই সাইলেন্সার পাইপের যে অবস্থা, এই বিষয়টা আমাকে হতাশ করছে। যেমন এখন দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জং আসছে। আপনার যদি খেয়াল করেন এখান থেকে আপনার চলটাও উঠে যাচ্ছে। তো এত বাজে অবস্থা, এটা যে আপনার বাহান্ন হাজার কিলো হওয়ার কাছাকাছি সময় হয়েছে এরকম না, আরও অনেক আগেই প্রায় দশ পনেরো বিশ হাজার কিলো আগের থেকে আপনার এই ভাবটা আসছে, এখন একটু বেশি এই আর কি। তো এখন এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছে। ইয়ামাহা ব্র্যান্ডের মতো একটা কোম্পানি, তাদের থেকে আসলে এটা আশা করা যায় না। এখন যদি আমি এই বাইকটা বিক্রি করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আসলে যে কারোর দৃষ্টিতে এটা পড়বে, আর এটা দেখতে খুব খারাপ। আর এটা রং করা যায় কিনা জানি না, আমি একজনের কাছে শুনছিলাম, তারা বলল যে যেহেতু এটা সবসময় গরম হয়ে থাকে এজন্য এখানে রং করলে ওইটাও থাকবে না বা নষ্ট হয়ে যাবে, ওটা আরও দেখতে খারাপ লাগবে, এজন্য এটা আপাতত এই অবস্থায় আছে। তো এই জিনিসটা আসলে আমাকে হতাশ করছে যে পারফরমেন্সের দিক দিয়ে আসলে বাইকটা অনেক ভালো। আমি যেহেতু এত লম্বা সময় বাইকটা রাইড করছি, বাকি এই জংয়ের বিষয়টা, তাছাড়া আপনার টুকিটাকি জং এই ভিতরে দেখা যাচ্ছে, হ্যাঁ যে এখানে, তো এটা কোনো বিষয় না, এটা কম বেশি সব বাইকে হয়ে থাকে। আর আপনার চ্যাসিসের জংয়ের কথা যদি বলি, এখানেও হালকা পাতলা আপনার জং আসছে, পঞ্চাশ হাজার কিলো পার হওয়ার পরের অবস্থা আর কি, এই হচ্ছে বিষয়। তো এটা মোটামুটি মনে হয় সব বাইকেই হয়। আর যেহেতু আমি সমুদ্রে রাইড করছি, নোনা পানিতে আপনার গাড়ি রাইড করার পরে আমি দীর্ঘদিন ধুইছিলাম না গাড়িটা, এটাও একটা কারণ হইতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো পাশাপাশি আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনার এই সামনের যে মাঠঘাট, এখানেও আমার জং আসছে। এই যে এটা কিন্তু অনেক মানে প্রায় দশ পনেরো হাজার কিলো পার হওয়ার পর থেকে আর কি এটা অল্প অল্প করে দৃশ্যমান হয়, এখন তো এটা ব্যাপক দেখা যাচ্ছে। আর বাইক সেল করতে গেলে কিন্তু এই বিষয়গুলো ক্রেতার চোখে বাঁধবে, বাইকের মূল্য কমে আসবে। তো স্টিল এই জিনিসটা বেশ ভালো, অনেক মজবুত, সাপোর্ট দেয়। বাকি আপনার জং আসলে তো বিপদ। এটা কি জন্য জং আসছে? এটা আপনার সাইলেন্সার পাইপের অনেক আগে থেকে আর কি এই জংটা আমার আসছে। তো আপনাদের এরকম জং আর কার কার আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি গত কিছুদিন আগে আমার বাইকের টায়ারের রিভিউ দিয়েছি আপনাদেরকে, পঞ্চাশ হাজার কিলোতে আপনার যেমন এখন পর্যন্ত আপনার সামনের টায়ারটা পরিবর্তন করে নাই, পিছনেরটা পরিবর্তন করা হয়েছে। তো এই রিভিউটাও দেখে আসতে পারেন আপনার চ্যানেলে ঘুরে। তো এই হচ্ছে আজকের একটা মোটামুটি বড় খারাপ দিক আমার বাইকের এফজেড এক্স। যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বিষয়টা আশা করি অনেক উপকারে আসবে। তো আমার বাইকে এই প্রবলেমটা হয়েছে, আর এফজেড এক্স আর কয়েকটা বাইক যারা এত দীর্ঘ সময় চালাইছে ওদেরটাও যদি একটু খেয়াল করা যায় তখন মোটামুটি একটা কম্পেয়ার করা যাবে যে আসলে কি বাইকের প্রবলেম নাকি শুধুমাত্র আমারটার প্রবলেম। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। জাজাকাল্লাহ।